মানুষ মাত্রই ভুল করে, আর ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। সেটা হতে পারে ছোট ভুল বা বড় ভুল। মানুষ ভুল থেকে শিক্ষা নিয়ে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারে তাহলে সে সফল হতে পারে। সেরকম একটি কাহিনী আমার সাথে হয়েছে। আমি একটা ভুল করেছিলাম, যে ভুলের কারণে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা যে কোনো ধরনের সেট থেকে আমি মানে আটকে গিয়েছিল আমার। আমি আমার সেট আপটা পাচ্ছিলাম না। আমার ভিউজ মিলিয়ন থাকা সত্ত্বেও 10,000 প্লাস ফলোয়ার্স থাকার পরেও আমি সেট আপ পাচ্ছিলাম না। তারপরে সে ভুল সংশোধনের পরে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো সেই ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকুন ভিডিওটা না টেনে। আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়াস গ্যালারি থেকে ফৌজিয়া চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর আমি ভিডিওটা সাজিয়েছি, অনেক দিন থেকে বড় ভিডিও দেওয়া হয় না। তো আমি এখানে গরু মাংস রান্না করতেছি। অনেকে হাতে মাখিয়ে রান্না করে, আমিও হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। আমি এখানে কষিয়ে রান্না করছি। তো আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে মাংস রান্না আমাদের ফ্যামিলির সবারই পছন্দের একটা মানে রেসিপি। আলু দিলে ওদের কাছে খুবই ভালো লাগে। তো আমি যে কথা ফার্স্টে বলতেছিলাম যে আমি কি ভুল করেছিলাম, সেটা আপনারা যদি করে থাকেন অবশ্যই সংশোধন করে নেবেন। যারা এখনও সেট আপ পান, এই ভুলটা থাকলে কিন্তু আপনাদের কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা নেই। তাহলে তাড়াতাড়ি এই মানে সংশোধন করেন, তা অবশ্যই সেট আপ পেয়ে যাবেন। সেট আপ কেউ মানে না পেয়ে নেই, সবাই পাচ্ছে কম বেশি, সবাইকে দিবে। যেহেতু এখন ইনকাম নাই, ইনকামটা কমাই দিছে। তারপরে যদি আগস্টের 31 তারিখ বা 30 তারিখ পর্যন্ত যদি এই সেট আপের কার্যক্রম যেহেতু চলতেছে, এখন ইনকাম হচ্ছে না ঠিকভাবে, তো তারপরে ঠিক হয়ে গেলে ইনশাআল্লাহ সবাই আবার আগের মতো যদি ইনকাম করতে পারি তাহলে সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম ফার্স্টে যে আমার কি ভুল হয়েছিল, আমার আসলে একটা সিম হচ্ছে হারিয়ে গিয়েছিল, সেই সিমটা আমি উঠাতে পারি নাই কোনো কারণে। সেই সিমটা দিয়ে আমার হচ্ছে অ্যাডমিন আইডিটা খোলা, আমার ধারণা ছিল না সেই সিমটা দিয়ে আমার অ্যাডমিন আইডিটা ওপেন করা ছিল। সেই অ্যাডমিন আইডির আন্ডারে আমার দুইটা পেজ, আমি যেহেতু আমার কাজ করতেছি এই পেজে প্রায় এই পেজে কাজ করতেছি এপ্রিল থেকে গত 24 সালের, আর আরেকটা পেজ আছে আশিয়ান তাবাসসুম ব্লগ, সেই পেজে আমি 3 বছর রানিং, সেটাতেও আমি কোনো ধরনের সেট আপ পাইনি। কেন পাইনি? সেখানে মিলিয়নস ভিউ ছিল, আর এখানেও মিলিয়নস ভিউ হওয়ার পরেও আমার ইনস্টিমেট মানে সেট আপটা দিয়েছিল, সেটা ইনভিউতে রেখেছিল আর স্টার সেট আপ দিছে, কিন্তু কোনো ধরনের আমাকে রিলসে সেট আপ দেয় না। রিলসে ভিউজ অনেক থাকার পরও আমাকে রিলসে কেন সেট আপ দেয় না আমি তো বুঝতে পারিনি সমস্যাটা কোথায়। আমার ছোটো ভাই এসে আমাকে সমস্যাটা ধরিয়ে দিল যে আমার যে আগের সিমটা ছিল সেই সিমটা দিয়ে আমার অ্যাডমিন আইডিটা খোলার কারণে আমাকে সেট আপ দিচ্ছে না। তারপরে আমি আমার যে সিমটা অ্যাক্টিভ আছে সেই সিমটার আন্ডারে আমি আমার অ্যাডমিন আইডিটা নিয়ে নিই। তারপরে এক সপ্তাহ পরে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেয় আলহামদুলিল্লাহ। এখন আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এসেছে, আমার খুবই ভালো লাগতেছে সবার দোয়া এবং ভালোবাসায়। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর সবাই সাবধান হয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।